সিপিএম কে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব এটা হুশিয়ারি নিয়ে গেলাম এটা হুশিয়ারি নিয়ে গেলাম আবার আজকের দিনও বলি আজকের দিনও বলি ধর্মনগরের যারা যুব মোর্চা আছো তোমরা মহিলা মোর্চা আছো তোমরা কি হিন্দু কি মুসলমান একটা লাল পতাকা ধর্মনগরে তোমরা রাখো নি আমি তোমাদেরকে হাজার হাজার সালাম জানাই হাজার হাজার সালাম লাল পতাকা ধর্মনগরে ওরা নিষেধ হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না কে হুমকি দিয়েছেন জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না এই নেতাজি মুক্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন আজকে ছাত্র যুবরা আজকে বাম আন্দোলনের কর্মীরা শ্রমিক কৃষক মেহনতির মানুষ প্রমাণ করে দিয়েছে লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত কৃষকের রক্তে রঞ্জিত খেতমজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না কেউ ধ্বংস করতে পারবে না আজকে তারা প্রমাণ করেছেন আমরা প্রতিশ্রুতি দিতে চাই গোটা রাজ্যের মানুষকে যতদিন পর্যন্ত এই রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠান হবে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করতে না পারব সংবিধানকে রক্ষা করবার জন্য নাগরিক অধিকার রক্ষা করবার জন্য এবং আমাদের ধর্ম আদর্শকে রক্ষা করবার জন্য এই লড়াই চলবে লাল ঝান্ডাকে হাতে নিয়ে

আমরা লাল ঝাণ্ডা ধরেছি ধরেছিলাম আগামী দিনেও কেউ রোধ করতে পারবে না পুলিশের ভূমিকা কি প্রকাশ চুমকি দিচ্ছেন কোনো ব্যবস্থা নিয়েছেন তার বিরুদ্ধে সুমোট তার বিরুদ্ধে কোনো মামলা নিয়েছেন না কোনো মামলা নেননি ও আমাদের রাজ্য পুলিশকে দল দাসে পরিণত করেছে কেন লাল তো রথ ধর মনে করে লাল ঠান্ডা উঠছে রুখে তো রথ করে রক্ত রঞ্জিত লাল ঠান্ডা উঠছে